হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? যাযাবর এক্সট্রিমের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি সাগরকন্যা কুয়াকাটা ভ্রমণের তৃতীয় পর্ব। এই পর্বে থাকছে আমরা কুয়াকাটা সমুদ্র সৈকতের সর্বপূর্ব দিকে কি কি দেখতে পাবো এবং কোন ট্রান্সপোর্টেশন ব্যবহার করব, এছাড়া ভাড়া কত পড়বে, এগুলো নিয়ে আলোচনা। আমরা প্রথমে হোটেল থেকে বের হয়ে সমুদ্র সৈকতের পাশ থেকে তান্দুরি চা খেয়ে নিলাম। আমরা যেহেতু চারজন সদস্য, তাই যথারীতি আমরা কয়েকটি অটোর সঙ্গে কথা বললাম। যেই কথা সেই কাজ, আমরা চারজন অটো রিজার্ভ করে আমাদের যাত্রা শুরু করলাম। অল্প দূর যাবার পরেই আমরা দেখতে পেলাম কুয়াকাটা সমুদ্র সৈকতের লাইট হাউসটি। সময় স্বল্পতার কারণে আমরা এটার ভিতরে প্রবেশ করতে পারিনি। আমরা গ্রামের মাটির রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। আজ আমরা দেখব কুয়াকাটার স্থানীয় রাখাইনপল্লী, মিস্ত্রিপাড়া, বৌদ্ধ মন্দির, মিঠা পানির কূপ, এছাড়া তাঁতপল্লী, রাখাইন জাদুঘর, রাখাইন আদিবাসীদের হাতে তৈরি পোশাক এবং অন্যান্য জিনিসপত্রের বাজার। গ্রামীণ ফোনের অ্যাডে দেখানো সেই কাউয়ার চর, মাছের পাইকারি বাজার এবং প্রধান আকর্ষণ বাংলাদেশের বিখ্যাত লাল কাঁকড়া বিচ। মিস্ত্রিপাড়া রাখাইন পল্লীটি সমুদ্র সৈকতে 0 পয়েন্ট হতে 7 কিলোমিটার দূরে অবস্থিত। এই রাখাইন পল্লীতে রয়েছে মিস্ত্রিপাড়া সীমা বৌদ্ধ মন্দির, মিঠা পানির কূপ, মিস্ত্রিপাড়া তাঁতপল্লী, রাখাইন জাদুঘর এবং আদিবাসী বাজার। ভিউয়ার্স, বলতে গেলে আমরা রাখাইন পল্লীতে চলে আসলাম। প্রথমে আমরা দেখব এখানকার 150 বছরের পুরনো মন্দিরটি। এই হলো মন্দিরটির প্রবেশ গেট। মন্দিরটিতে প্রবেশের জন্য টিকিট ব্যবস্থা রয়েছে। টিকিট মূল্য 10 টাকা। টিকিট মূল্য খুবই সামান্য। মন্দিরটি খুব সুন্দর সাজানো গোছানো। মন্দিরে স্থাপিত মূর্তিটির উচ্চতা 36 ফিট এবং মূর্তিটি 4 ফিট একটি কাঠামোর ওপরে বসানো আছে। দেখতে পাচ্ছেন সেই মূর্তিটি, সম্পূর্ণ মূর্তিটি সোনালি রং করা। ভিডিও করা বা ছবি তোলার অনুমতি না থাকলেও আমরা অনুমতি নিয়েই ভিডিও ধারণ করি। বাহির থেকে সম্পূর্ণ মন্দিরের ভবনটি দেখতে এরকম। 150 বছরের পুরনো মন্দির হলেও ভবনটি দেখতে খুবই সুন্দর। মন্দিরটির ঠিক পাশেই অবস্থিত মিঠা পানির সেই কূপ ঠিকমতো রক্ষণাবেক্ষণ না করার কারণে কূপটি প্রায় ধ্বংসের দিকে। কূপটির পাশ দিয়ে সামনের দিকে একটু এগিয়ে গেলে দেখতে পাবেন রাখাইন ভাষা শিক্ষা স্কুল। স্কুলটির পাশেই ছোট একটি বাগান রয়েছে, যেখানে আরও কয়েকটি মূর্তি দেখা যাবে। প্রবেশ টিকিট মূল্যের টাকাটি মন্দির এবং রাখাইন ভাষা শিক্ষা স্কুলের ছাত্রছাত্রীদের পেছনে ব্যয় করা হয়। মন্দির থেকে বের হয়ে রাখাইন তাঁতপল্লী বাজারের ভেতর দিয়ে কিছুটা সামনে এগিয়ে আমরা পৌঁছে গেলাম রাখাইন জাদুঘরে। জাদুঘরটিতে প্রবেশ মূল্য 20 টাকা। আসলে এটা জাদুঘর বলা যাবে না, এটা 2000 স্কোয়ার ফিটের একটি গোডাউনের মতো। এর ভিতরে এই রাখাইন আদিবাসীদের ব্যবহৃত জিনিসপত্রগুলো সাজিয়ে রাখা আছে এবং দেয়ালে রাখাইনদের জীবনযাত্রা কেমন তার কিছু ছবি ঝোলানো আছে এবং একটি তাঁত কাপড় বুনন মেশিন।
জাদুঘরটি যেহেতু রাখাইন তাঁতপল্লী বাজারের ভিতরেই, আমরা জাদুঘর থেকে বের হয়ে সরাসরি বাজারে প্রবেশ করলাম। বাজারের দোকানগুলোতে পাবেন আদিবাসীদের তাঁতের তৈরি নানান রকমের পোশাক, কাঠের তৈরি জিনিসপত্র, সমুদ্রের শামুক ঝিনুক এবং শামুক ঝিনুকের তৈরি গহনা। এছাড়াও পাবেন বিভিন্ন ধরনের বার্মিজ আচার ইত্যাদি। রাখাইনপল্লী থেকে বের হয়ে আমরা লাল কাঁকড়ার বিচের উদ্দেশ্যে রওনা হলাম। কিছু দূর যাওয়ার পরে আমরা একটি সুন্দর রাস্তা পেলাম, যে রাস্তাটি কাওয়ারচরের উপর দিয়ে গিয়েছে। রাস্তাটি আসলেই সুন্দর। লাল এবং কালো কালারের ইট দিয়ে তৈরি রাস্তাটি, রাস্তার দুই পাশেই সবুজ ধান ক্ষেত। কাওয়ারচর পার হয়ে আমরা চলে এসেছি মহিপুরের মাছের পাইকারি বাজারে। আমাদের সামনেই ট্রলার থেকে ক্যারেট ভর্তি করে মাছ আসতেছে এবং ব্যবসায়ীরা ওজন দেওয়ার পরে বরফ দিয়ে মজুত করছে, যা পরের দিন স্থানীয় বাজারে এবং ঢাকার বাজারে পাঠাবে। এই যে খালটি দেখছেন, এই খালটি সরাসরি সাগরের সাথে সংযুক্ত। সাগর থেকে মাছের ধরা ট্রলারগুলো এই খাল দিয়েই মাছের বাজারে আসে। মহিপুরের মাছের বাজার দেখা শেষ করে আমরা পুনরায় যাত্রা শুরু করলাম বিচের কাছে। এই কাঠের সেতুটি জোয়ারের সময় দর্শনার্থী পারাপার এবং পানি প্রবাহের সুবিধার্থে এটি করা। ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের সেই কাঙ্ক্ষিত লাল কাঁকড়ার বিচে। তবে বিচের এই দিকটাতে মানুষের আনাগোনা বেশি থাকাতে লাল কাঁকড়া খুব একটা দেখা যায় না। তাই লাল কাঁকড়া দেখার জন্য আমরা মোটরসাইকেল রিজার্ভ করে আরও সামনের দিকে গেলাম। এদিকটাতে মানুষজন খুব একটা আসা যাওয়া নেই, তাই এখানে প্রচুর পরিমাণে লাল কাঁকড়া দেখা যায়। একটা কথা, মোটরসাইকেল রিজার্ভের ক্ষেত্রে অবশ্যই দরদাম করে নেবেন। মোটরসাইকেলে করে অনেকটা দূরে আসার পরে আমরা লাল কাঁকড়ার দেখা পেলাম। লাল কাঁকড়াগুলো অত্যন্ত চালাক এবং খুবই চঞ্চল প্রকৃতির। মানুষের উপস্থিতি দেখতে পেলে তারা গর্তে পালিয়ে যায়। বেশিরভাগ লাল কাঁকড়াই শুধু তাদের সম্পূর্ণ শরীরটা গর্তের ভিতরে রেখে শুধু চোখগুলো বাহিরে রাখে। অনেক ছোটাছুটির পরে একটি লাল কাঁকড়া ধরতে সক্ষম হই। কয়েকটা ছবি তোলার পরে তাকে মাটিতে রেখে একটা ভিডিও করার প্রস্তুতি নিতেই সুযোগ পেয়ে কাঁকড়াটি খুব দ্রুত গতিতে পালিয়ে গেল। সন্ধ্যা নেমে যাওয়ায় আমরা সেখান থেকে বিদায় নিলাম এবং পুনরায় কুয়াকাটা সমুদ্র সৈকতের উদ্দেশ্যে রওনা হলাম। চারদিকে অন্ধকার হয়ে যাওয়ায় আমরা ভিডিও করতে পারলাম না। আজ আমাদের রাতের খাবারের মেনুতে রয়েছে মাছের বারবিকিউ এবং পরোটা। সো আপনাদের সঙ্গে পুনরায় দেখা হবে রাতের খাবারের সময় ফিশ মার্কেটে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন। ফিশ মার্কেটের সম্পূর্ণ ডিটেলসটি পাবেন পরের ভিডিওতে। ধন্যবাদ।